আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা জানব 2025-26 শিক্ষাবর্ষে সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তারিখগুলো এক নজরে। যতগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে সবগুলো আমরা আলাদা আলাদা ভিডিওতে না দেখিয়ে আমরা এক ভিডিওতেই আলোচনা করব। আশা করব তোমরা বুঝতে পারবে এবং তোমাদের বোধগম্য হবে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, আশা করব তোমরা আগেই সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে আর ভিডিও খুঁজতে না হয়, চ্যানেল খুঁজতে না হয়। আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার কাছে ভিডিওটা চলে যাবে। ওকে, সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখগুলো আমরা জাস্ট পড়বো, তোমরা শুনবে, পারলে স্ক্রিনশট দিয়ে রাখবে, নোট করে রাখবে। দেখো, মেডিকেল কলেজ এমবিবিএস ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার দুইটার তারিখ হচ্ছে 22 ডিসেম্বর, সরি 12ই ডিসেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ বিজ্ঞান ইউনিট অর্থাৎ এই ইউনিটের ভর্তি পরীক্ষা 20 ডিসেম্বর, মানবিকের বি ইউনিটের 13ই ডিসেম্বর, ব্যবসায়ী শাখার সি ইউনিটের 6 ডিসেম্বর, আইবিএ ইউনিটের 28 নভেম্বর, চারুকলা অনুষদের 29শে নভেম্বর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট মানবিকের 17ই জানুয়ারি, বি ইউনিট বাণিজ্য শাখার 24শে জানুয়ারি, সি ইউনিট বিজ্ঞান শাখার 16ই জানুয়ারি। রুয়েটের ভর্তি পরীক্ষা বিজ্ঞান এমসিকিউ পরীক্ষাটা হবে 3 জানুয়ারি, 3রা জানুয়ারি, আর বিজ্ঞান লিখিত তাদের 23শে জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হবে, যাদের লিখিত পরীক্ষা। ঠিক আছে, তোমরা এইখানে গন্ডগোল পাকাও যে ভাইয়া এই তারিখগুলো, সেই জন্য এখানে লিখে দিয়েছি যে কোনটা কবে। ওকে, এরপরে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 2রা জানুয়ারি, বি ইউনিটের 3রা জানুয়ারি, B1 উপ ইউনিট এটার ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 5ই জানুয়ারি, B2 উপ ইউনিট এটার ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 6 জানুয়ারি, সি ইউনিট এটার ভর্তি পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারি, ডি ইউনিট হচ্ছে উপ ইউনিট, ডি ইউনিটের সরি ডি হচ্ছে তোমার সাধারণ ইউনিট বিভাগ পরিবর্তন, এটার পরীক্ষার তারিখ হচ্ছে তোমার 10ই জানুয়ারি। ঠিক আছে, এরপর হচ্ছে ডি উপ ইউনিট, যেখানে গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট রয়েছে, তোমরা যেই সাবজেক্টগুলো ডিমান্ডেবল তোমরা একটু চাইলেই দেখে নিতে পারো। D1 উপ ইউনিট এটার পরীক্ষা হবে 12ই জানুয়ারিতে। ওকে, এরপর হচ্ছে MIST, এটার বিজ্ঞান, এটাতে শুধু বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, সেটা হচ্ছে 27 ডিসেম্বর। এটা হচ্ছে আমাদের 14ই অক্টোবর, 14ই অক্টোবরে প্রকাশিত সর্বশেষ আপডেট।
এরপরে আর কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়নি, যার কারণে আমরা এরপরে আর কোনো নতুন ইউনিট পাচ্ছি না, নতুন কোনো তারিখ পাচ্ছি না। সো লাস্ট আমরা যতটুকু পেয়েছি তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। সকল ইউনিভার্সিটির আপডেটগুলো আমাদের Faruk Academy থেকেই দেওয়া হবে। আশা করব নেক্সটে ফারুক একাডেমির সাথেই থাকবে। সো আজকে এই পর্যন্তই। আর শোনো, তোমরা একটু কথা শোনো মনোযোগ সহকারে। সামনে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, এরপরে জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে। এখন পর্যন্ত ঢাবি, রাবি, চবি, তারপরে এখানে দেখলাম হচ্ছে মেডিকেল, রুয়েট এবং আর কি MIST, এই কয়েকটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এর পরবর্তীতেই যখন জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ শুরু হয়ে যাবে, এরপরে দেখবে যে আর সময় পাচ্ছ না, পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নিতে পারছো না। তো সেই জন্য যারা জগন্নাথ ইউনিভার্সিটির জন্য, আবারও বলি, যারা জগন্নাথ ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও এবং প্রস্তুতি নিচ্ছ, তোমরা তোমাদের জন্য সি ডি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা এবং সকল ইউনিটের জন্য ইংরেজি, এই দুইটা কোর্স আমরা লঞ্চ করেছি। আশা করব এনরোল করবে। ইনবক্সে মেসেজ করলেই বিস্তারিত জানতে পারবে। আমার ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক ভিডিওতেই বলেছি এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারো। আমাদের বিস্তারিত রয়েছে আরও অনেক কিছুই, তোমরা সেখানে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে জগন্নাথ ইউনিভার্সিটির জন্য, অনলি জগন্নাথ ইউনিভার্সিটির জন্য যারা প্রস্তুতি নেবে তাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা সেকেন্ড টাইমার রয়েছে তোমাদের জন্য এক্সাম ব্যাচ রয়েছে, জগন্নাথ ইউনিভার্সিটির বিভিন্ন ইউনিটের জন্য এক্সাম ব্যাচ রয়েছে, আশা করব তোমরা ভর্তি হবে ইনশাল্লাহ। নেক্সট ডে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটি ফলো করে রাখবে, যাতে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই পেয়ে যাও, ভিডিও খুঁজতে না হয়।